হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে চলে যাচ্ছি, এটা হলো আমাদের বড় বাঁধ, এই যে বড় বাঁধ, বাঁধের ওপরে উঠে। আর এইগুলো দেখো মাছের ঘেরি, এগুলো সব মাছের ঘেরি, মাছ চাষ হয়। আর এখন আমরা চলে যাচ্ছি কাশফুল আনতে। তো আজকে ভাবলাম একটু আগমনী শ্যুট করব, তো একটু সাজবো গুজবো, কোনোদিনও তো সাজি গুজি তোমাদের কাছে আসিনি, তো আজকে ভাবলাম একটু সাজবো, তো তার জন্য চলে যাচ্ছি কাশফুল আনতে। তো সাথে থাকো, আর অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার অবশ্যই করে দেবে, আর ব্লগটা পুরো দেখবে, খুবই ভালো লাগবে। আজকে কিভাবে সাজছি, আগমনী সাজের সব কিছু আজকে ওইটাই দেবো তোমাদের কাছে ব্লগটা। তো সবাই সাথে থাকো, দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, পুরো ব্লগটা দেখবে, খুব ভালো লাগবে। তো চলো আমরা চলে যাচ্ছি কাশফুল তুলতে। দেখো কাশফুল তুলতে যাচ্ছি, এই যে কি হাওয়া, বড় বাঁধ দেখতে পাচ্ছ। বৃষ্টি হয়েছিল আজকে, একটু আকাশটা শান্তি আছে, বৃষ্টিটা হয়নি। দেখো এই যে, আর এইগুলো সব ঝাউ বাগান, আর চারদিকে এইগুলো চাষের জমি। তো বন্ধুরা আমরা চলে এসেছি কাশফুল তুলতে। কাশফুল তুলতে এসে ভাবলাম তোমার দিকে আজকে একটা জিনিস দেখাই, যেটা আমি কখনো দেখাইনি তোমার দিকে। বাপের বাড়ি এতবার এসেছি, কোনোদিনও তোমার দিকে দেখাইনি। এইখানে হলো আমাদের যে মন্দারমণির এই সাইডে লবণ সল্ট নুন তৈরি হয়, তো সেটাই আমি তোমার দিকে আজকে দেখাবো। এই দেখো নুন বস্তায় রাখা, আর এই যে এইগুলোতে নুন রাখা হয়, নুন। আর ওই যে দেখতে পাচ্ছ এইগুলো সব নুন রাখা আছে, এইগুলো নুন পুরো কাঁড়ি করে রাখা আছে, দেখতে পাচ্ছ পাহাড়ের মতো পুরো রাখা আছে। আর এইগুলোতে নুন কাঁটা করে, এখানে কাঁটা বলে। তো দেখতে পেয়েছো বন্ধুরা, এই যে এইগুলো দিয়ে সব নুন টুন, এতে নুন ঢেলে নুন পিষায় হয় ওর ওপরে দিয়ে। এখানে ওই যে মেশিন রাখা আছে, দেখতে পেয়েছো বন্ধুরা, এই যে মেশিন। আর বর্ষাকালে হয় মাছ, ওই যে দেখতে পাচ্ছ এখন অত জল, জলে ভর্তি। আর বর্ষাকালে হয় মাছ চাষ, মাছ হয়। আর শীত গরম হয় নুন। তো দেখো এখানে এই যে নুন আছে, এর ভেতরে পুরো একদম প্যাকিং করে নুন কাঁড়ি করে রেখেছে, ভেতরে জল ঢুকতেও পারবে না। এখান থেকে মনে হয় নুনের একটু কিছু বেরিয়েছে, নুনের জল, এই যে নুন বেরিয়ে গেছে, এই যে এখান থেকে দেখো পুরো প্যাকিং করা হয়েছে। বাবা দেখাই যাচ্ছে না, থাক থাক ডবল প্যাকেট দিয়ে আছে, তো হাত ধুয়ে নে। তো এটা পুরো প্যাকিং করা, এগুলো দেখাও যাবে না, একদম বর্ষা শেষ হবে তারপরে এই প্যাকিং খোলা হয়। থাক থাক, ছেড়ে দে ছেড়ে দে।
এইখানে এই যে দেখো নুন, একটুখানি বার কর নুনটা। এই দেখো এইগুলো হচ্ছে নুন, দিয়ে ঢাকা দিয়ে দে। এইগুলো এই যে নুন দেখতে পাচ্ছ, এই যে দেখো এই কাঁড়ির মধ্যে এরকম নুন কাঁড়ি করে রাখা আছে। এই দেখো এখানে আর দেখে করতে পারেন, থাক থাক রেখে ঢেকে দে, ঢেকে দে। ওদের নুন কাঁড়ির পেপার ফাটিয়ে নুন দেখালাম তোমাদের দিকে। তো দেখতেই পেলে বন্ধুরা, কেউ যদি দেখতো আমাদের কেস হয়ে যেত। চাবি দেওয়া, চাবি দেওয়া, চলে চলে। তো এবার চলে যাবো কাশফুল তুলতে, কাশফুল তুলে নেবো এবার। ফাইনালি চলে এলাম কাশফুল তুলতে। দেখো এই যে কত কাশফুল হয়েছে আমাদের এখানে। এই যে তুলতে চলে এসেছি সবাই, প্রায় অলরেডি সব লোক তুলে তুলে নিয়ে চলে যায় বন্ধুরা। এই যে দেখো কত কাশফুল হয়েছে। আর বেবি তুলে নিচ্ছে, কারণ আমরা আগমনের ভিডিওতে একটু কাশফুল লাগবে, তার জন্য আমরা এখানে তুলতে চলে এসেছি। তো সাথে থাকো বন্ধুরা সবাই।
ধরো
হ্যাঁ এরকম বড় বড় তুল,
তুমি ভাবলে কেন? ধরো
আমি তো ভেঙে দিলাম, ভাবলাম এরকম টানতে পারবো না, এরকম বড় বড়ই তুল।
ছালিয়ে দেবে।
আমরা এখানে তুলে নিচ্ছি কাশফুল। দেখো বন্ধুরা এই যে কাশফুল তুলছি, দেখি হাত কেটে না যায়।
আমার হাত
এই যে তুলে নিচ্ছি কাশফুল, কত কাশফুল। আর আকাশের ওয়েদার সত্যি বন্ধুরা ভালো নেই, কিভাবে যে আগমনী শ্যুটটা করবো সেটাই খালি ভাবছি। তো দেখো চলে তো এসেছি কাশফুল তুলতে, তুলছি কত কাশফুল। আর আকাশের অবস্থা খুব খারাপ, আকাশ পুরো অন্ধকার। অর্ধেককে ভেঙে নে, অর্ধেক ভেঙে নিলেও হবে। তো চলো দেখতে থাকো, আমরা ফুলগুলো ঝটঝট করে তুলে নিই, কারণ আকাশে প্রচুর মেঘ, বৃষ্টি আসতে পারে। তো বন্ধুরা দেখতে পেয়েছো চলে এসেছিলাম কাশফুল তুলতে। কাশফুল তুলতে এসে নিজেরাই কাশফুল হয়ে গেছে। দেখো কাশফুল কি হয়ে গেছে, পুরো ঝমঝমিয়ে বৃষ্টি এলো, পুরো ভিজে গেলাম দেখো। আর পুরো কাদা, কাদাতে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছে, আর কাদায় পা ব্যথা হয়ে গেল হেঁটে। কাশফুল তুলতে এসে কাশফুল দেখো কি হয়েছে। তাহলে ভাবতে পারছো কত কষ্ট করে একটা ভিডিও বানাতে হয় বন্ধুরা। পুরো ভিজে জবজবা হয়ে গেছি, আবার রোদ্দুর বেরিয়েছে, আবার বৃষ্টি আসছে ওদিক দিয়ে। চলে আয়, এখন বাড়ি চলে যাচ্ছি, কাশফুল তোলা হয়ে গেছে। জানি না এই ফুলগুলো শুকনো হলে কি হবে।
তো বন্ধুরা, এখানে ভিজে ভিজে কাশফুল তুলে নিয়ে চলে যাচ্ছি, কাশফুল তুলে নিয়ে বাড়ি চলে যাচ্ছি। বাড়ি চলে এসে দেখো সেজে গুজে কী হয়েছে। আর আকাশের ওয়েদার প্রচণ্ড খারাপ, তার জন্য ছবি পরিষ্কার আসেনি। আর আমাদের শ্যুট করতে একটু দেরিও হয়ে গেছিলো, বিকেল হয়ে গেছিলো, অন্ধকার মতো হয়ে গেছিলো। আর আকাশে তো কোনো রোদ্দুরই ছিল না, বৃষ্টি হচ্ছিলো, দেখতেই পাচ্ছ চারদিকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিল। তার মধ্যেই আমি একটু শ্যুট করলাম। তো যেহেতু আজকে গেছি কাশফুল আনতে, তার জন্য।
হ্যাঁ,
আর দেখো আমাদের পাড়ার সবাই আমাকে দেখতে চলে এসেছে, পাড়ার সবাই এসে কেউ ফোন দিয়ে ভিডিও করছে।
কার আমার জুতো তুলেছে কেন? হাঁটু পর্যন্ত তুলতে হয়।
তো thank you সবাইকে, টাটা।